একটা কলা মুখে তুলতেই মনে পড়ে যায় ভোলেনাথের কথা। সোমবার আজকে খাবো সাবু দিয়ে কলা দিয়ে। আর কটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা আমার গাছ হয়ে গেছে, গাছ হুম গাছ। সাবু দিয়ে কলা দিয়ে খেলে আপনারা চলে আসুন আমার সাথে। হে ভোলে নে বাবা কোলে তুলে। সারাদিন উপোস করার পরে রাতের বেলা সাবুর দানা খেয়ে যাব। এই যে আর কি খাবো আমি। আজকে হচ্ছে লাস্ট সোমবার, মানে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। সোমবার প্রত্যেক সোমবারই আসবে। ও বাবা, লাড্ডু এনেছে, লাড্ডু। এ দেখো, একটা না দুটো লাড্ডু নিয়ে এসছে। আর নিয়ে এসছে কলা, এক ডজন কলা খেয়ে হয়ে যাবে বড় বড় কলা। চোরের মার বড় গলা, আর আমার হচ্ছে ডবল গলা। আমি বেশি বেশি কলা খাই, তাই আমার বেশি গলা। চোরের মার তো গলা আছেই, তা আমারও গলা আছে। হর হর মহাদেব। একটা শ্রাবণ মাস পুরো চলে গেল গোটা, শরীর খারাপে বাড়িতে পড়ে আছি। বাবাকে তো পুজো করছি, বাবা আবার কি পরীক্ষা নিচ্ছে বুঝতে পারছি না। বাড়িতেই খালি জল ঢালছি। গোপেশ্বরে যাওয়ার কথা ছিল, যেতে পারছি না। গোপেশ্বর তারকেশ্বর গেছিলাম বৈশাখ মাসে, চৈত্রি মাস পেলে। আর এটা হচ্ছে শ্রাবণ মাস পেলে ভেবেছিলাম গোপেশ্বরে যাব। সেটা বাবা এখন কি করবে সে তো তার ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া তো কিছু হয় না। আমি বক বক করলে কি হবে? আমার কথা কি শুনবে? শুনবে না। সেরম যে যেরম সে যেরম চালাবে সেরম চলতে হবে।